আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা একটা আমরা একটা ছেলে পাই, ছেলেকে দেখতেছি, ঠিক আছে? ওই ছেলেটা এরকম এখানে লোহা টুকরাই লোহা টুকাইতেছে, লোহার গুঁড়া এরকম পড়ে আছে, ওইগুলি টুকাইতেছে। এখন আমরা ছেলেটার সাথে কথা বলবো, দেখি ছেলেটা কোথায় বাড়ি, কোথায় কি থাকে। ওঠো বাবা। এই তোমার বাসা কোন জায়গায়?
উডি।
ওদিকে। তোমার বাবা মা আছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তুমি এইগুলো টুকাইতেছো কেন? হ্যাঁ হ্যাঁ,
কাইতে
খাইবা?
খাইবা। ও, তুমি কি স্কুলে লেখাপড়া করো না?
না।
কেন?
হুম হুম।
হ্যাঁ, ও বাবা মা গরিব অনেক। হ্যাঁ, কি তোমার লেখাপড়া করাইতে পারে না? হুম।
ঘরে কে কে আছে?
তোমার বাসায় কে কে আছে?
আম্মু বাবা।
বাবা কি করে?
ও আম্মু বাবা সবাই আছে। তোমার বাবা কি করে?
বাবা কিছু করে না,
হ্যাঁ,
করে না।
কিছু করে না।
ও কিছু করে না। ছেলেটা খুবই অসহায়, ঠিক আছে? ছেলেটা বলতেছে যে বাবা কিছু করে না। ছেলেটা হাতে পায়ে অনেক এই কাটাছিড়ার দাগ এবং অনেক শরীরে গা, অবস্থাটা খুব ছেলেটার খারাপ, ঠিক আছে? এখন আমরা এই ছেলেটাকে কিছু সহায় সহযোগিতা করবো ইনশাল্লাহ। দাও, বাপ মা সবই আছে। কই থাকে? ও দাও ছেলেটার এই করো, টাকা দাও, ওই লটারি লাগবে না, নাও। এটা দিয়া তুমি কিছু এটা দিয়া তুমি কিছু খাইবা, ঠিক আছে? হ্যাঁ, আর এখন তুমি আর
আচ্ছা
পাইয়া কি খুশি?
এইগুলা করো না, তুমি বাসায় চলে যাও। কারণ এই যে এদিক দিয়া বড় গাড়ি চলাফেরা করে, ট্রাক চলাফেরা করে, ঠিক আছে? কখন বাচ্চার কোন ক্ষতি হয়ে যায়, এই জন্য, ঠিক আছে? তুমি এখন বাসায় চলে যাবা, ঠিক আছে? আর এইগুলা করবা না এখন, হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা।
দেখি আমরা তোমার বাবার সাথে কথা কমু। তোমার যে এই যে পায়ের থেকে এই যে রক্ত পড়তেছে, এই যে এরকম কি? হ্যাঁ, অনেক গাও হয়ে গেছে এই যে, হ্যাঁ, অনেক রক্ত পড়তেছে, হ্যাঁ, এরকম অবস্থা। একটু ভিডিওটা দেখো তো, আর দাদার সাথে আমরা কথা কমনো দরকার হয়, গার্জিয়ানের সাথে, এই ডাক্তার দেখানোর জন্য, ঠিক আছে? চলো তোমার দাদার কাছে চলো। ওয়ালাইকুম। এই বাচ্চাটা, ওই এই বাচ্চাটার আমরা দেখতেছি ওইখানে লোহার গুঁড়া টুকাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
বাচ্চাটার অবস্থা দেখলাম অনেক খারাপ, এই যে গা পেঁচড়া দিয়া পুরা বইরা গেছে, গা রক্ত বাইর হইতেছে, ঠিক আছে? তো এখন ওরে আমরা ওই দুইশো টাকা দিছি যে তুমি আজকে আর এইগুলা টুকাইবা না, তুমি বাসায় গিয়া রেস্ট রেস্ট নিবা, কথা বলছেন? এখন ব্যাপারটা হইলো এই বাচ্চাটারে আমরা ডাক্তার দেখাইতে চাইতেছি, তার যেই অবস্থা, গায়ের যে অবস্থা, ঠিক আছে? এখন কোন সময় দিতে পারবেন, আপনারাও সাথে যাইতে হইব। আমরা ওর গার্জিয়ান আছে, ওর আপনি বলে ওর দাদা,
আমি ওর সম্পর্ক খালু লাগি আর কি, খালু লাগি।
আচ্ছা,
ওর বাপ আছে, মা আছে, ওরা আইব, খবর দেবো, তারপরে লয়ে যাইন।
এখন ব্যাপারটা হইলো কথা বুঝেন, ওনাদের সাথে কথা বলতে হইব। এই বাচ্চাটার অবস্থা এই যে দেখছেন কি অবস্থা, এই যে গাও দিয়া পুরা ই দিয়া বইরা গেছে গা, শরীর হাত পা সব কিছুর ভিতরে ভরা, অবস্থা অনেক খারাপ, কথা বলছেন?
হ্যাঁ রে, ওরে মনে করে ওর বাপে, ওর বাপে একটু মাল খায় তো, ভালো মন্দ খায় না, এই কারণে সমস্যা, এই পোলা মানে করে দেখশন করে না।
হ্যাঁ না, এখন আমরা বাচ্চাটার ট্রিটমেন্ট করাইতে চাইতেছি। এখন আপনার বাপ মা আমার সাথে কথা বলবেন, এখন কখন যদি কখন আমরা আসলে ভালো হয় না, এখন ডাকাইবেন?
হ্যাঁ ওরকম এখন আসতে পারে, ডিউটি করে, চাকরি করে তো ইগলুতে, এরা বিকালে আইতে হবে, রাত্রে।
আচ্ছা
হ্যাঁ, আর মাই
আচ্ছা, বিকালে, বিকালের দিকে তো আসতে পারুম না আমার, আমরা আবার কালকে কালকে আসতে পারুম না, আমরা পরশু দিন আসুম আপনার কাছে। আপনি পরশু দিন, হ্যাঁ
কইয়া রাখবো, কইয়া রাখিয়া দেবো, আপনি আইলে আপনারা উপস্থিত সামনে রাখিয়া কথাবার্তা কইয়া ফাইনাল করে লই যাবেন।
হ্যাঁ, তাহলে বাচ্চাটারে একটু আমরা ডাক্তার দেখাইতে নিমু, ঠিক আছে? ডাক্তার দেখায় ডাক্তার ওষুধ পানি দিব, বাচ্চাটার খাওয়াইলে হয়তো বাচ্চাটা সুস্থ হইতে পারে। বা আর এই যে এই এই রোডের মধ্যে যে বাচ্চাটা এই লোহার গুঁড়া টুকাইতে আছে, এই রোড দিয়ে তো বড় গাড়ি চলাচল করে, কখন কখন একটা দুর্ঘটনা ঘটে যায় বলা যায় না।
চলাচল করে
এটাও বাচ্চার মায়ের একটু বলবেন।
আর আছে ওরও পোলা মানে টোকায় না, এই কারণে ওর যে টোকায় লগে লগে পাচ্ছে, এই আর কি।
হ্যাঁ, ও
ওরা আমি না করছি, তারপরে কওয়া যায় ওই যে খাওয়ানোর কি করে আমি রুটি মুড়ি খাওয়াই দিছি, আমি কইছি খাইয়ে যা পরে আহিস, অনেক কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার নাম্বারটা দিয়ে যেতেছি, আপনি আমার ফোন দিবেন, ওর মার সাথে কথা বইলা। আমরা যখন ডাক্তারের কাছে নিমু, ওরও গার্জিয়ান কারোর থাকতে হইব, কারণ ওর মায় যাক ওর বাপে যাক, যে কোনো একজন যাইতে হইব, কারণ একজন না একজন না গেলে তো আর হইব না।
ওর নানা আছে ওই যে ইগলুর গেটের লগে দোকান।
হুম, আচ্ছা যাক, যে যে হোক একজন যাইতে হইব।
হ্যাঁ, ওর নানা যাইবো দরকার, ওর নানি যাইবো, ওর সবই আছে ওই যে ইগলুর সামনে।
হুম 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 এই বাচ্চাটার ভিডিওটা একটু ভালো করে নাও। এই যে গাউগুলা গাউগুলা দেখো, এই যে গাউগুলার একটু অবস্থা, এই যে এই এই সেটটা গোড়ো গোড়ো, এই সেটটা এই সেটটা পিছে পিছের পায়ের ভিডিওটি নাও, কথা বলছো?
ওর বাপে,
তাই ওর গার্জিয়ানের সাথে কথা বলে আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, ওর গার্জেন আছে, আমি আজকে বিকালে কথা বলবো, বললে রাখ নাম্বার দিয়ে যাই আপনি।
হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বুঝছেন? আর আমাদের এই চ্যানেলটার নাম হইলো কপাল, কথা বুঝছেন? তো এখন মনে করেন যে আমরা চাই এরকম যারা অসহায় মানুষ আছে, বাচ্চা আছে, যুবক আছে, তারপরে বৃদ্ধ আছে, মা আছে, বাবা আছে, এরকম তাদের কাছে গিয়ে এরকম তাদেরকে সহযোগিতা করার জন্য। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম সর্ব জেলায় সর্ব জায়গায় এরকম যাইতে পারি, পৌঁছাইতে পারি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।